50তম বর্ষ সর্বজনীন শ্রী শ্রী কালী পুজো কমিটির পক্ষ থেকে মঙ্গলবার দুস্থদের মধ্যে শীতকালীন বস্ত্র বিতরণ করা হয়। পুজো মন্দিরে ফিতে কেটে শুভ সূচনা করেন ভূমি রাজস্ব দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার। পাশাপাশি বলাইঝোড়া থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত হয়ে পুনরায় মন্দির পর্যন্ত একটি শুভযাত্রা বের করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ভূমি রাজস্ব দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ সহ অন্যান্যরা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
আজকে 50তম বৎসর উপলক্ষে সার্বজনীন রক্ষাকালী মায়ের পুজোর শুভ সূচনা হয়েছে এবং খুব ভালো লাগছে যে এলাকা মানুষের যে একটা উৎসাহ উদ্দীপনা, প্রচুর সংখ্যক মানুষ তারা এসছেন এবং এখানকার মানুষ বিশেষ করে এই পুজোকে উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে 3 দিন ব্যাপী। এবং আমরা এসে খুব ভালো লাগলো। এখানে আজকে শীত বস্ত্র বিতরণ প্রোগ্রামটাও রেখেছে, বয়স্ক মায়েদের বাবাদের জন্য রেখেছে। এবং এখানকার কমিটি উদ্যোক্তা যারা খুব অ্যাক্টিভলি মানুষের পাশে বিভিন্ন পরিষেবা, পুজোর পাশাপাশি মানুষকে আনন্দ দেওয়ার পরিষেবা, মানুষের পাশে থাকার পরিষেবা, সমস্ত দিক দিয়ে ওনারা সবসময় পাশে থাকেন। এবং এখানে আজকে আমাদের সাথে টিবরেওয়াল সাহেব, সঞ্জয় টিবরেওয়াল সাহেব, আমাদের রঞ্জন মজুমদার মহাশয় এবং অনুপবাবু রয়েছেন এবং এলাকার যারা কমিটি উদ্যোক্তা ওনারা রয়েছেন। সকলকে নিয়েই আমরা আজকে খুব আনন্দ বর্ধন করতে পারলাম এবং খুব ভালো লাগছে।
তো একটা বিষয়, যেহেতু এটা 50তম বর্ষ সার্বজনীন পুজো, একটা পুরনো, কিন্তু এখন পর্যন্ত আর্থিক কোনো মুখ্যমন্ত্রীর অনুদান পায়নি, সেই ব্যাপারে কি দেখছেন?
দেখুন, আপনারা সকলে জানেন যে উৎসবকে মাননীয় মুখ্যমন্ত্রী গুরুত্ব দেন, এটা নজিরবিহীন ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গা পুজোর সময় আর্থিক সহযোগিতা করেন, কিন্তু কালী পুজোর যে বিষয়টা রয়েছে এক্ষেত্রে সমস্ত সরকারি যে পরিষেবা, সরকারি অনুমতি এবং প্রশাসনিক সহযোগিতা, যাবতীয় প্রশাসনিক সেটা সহযোগিতা করেন, কিন্তু কালী পুজোর ক্ষেত্রে মানে আর্থিক সহযোগিতা, এটা যেহেতু রক্ষাকালী পুজো হচ্ছে এখানে, সেক্ষেত্রে এটা আমাদের এখানে জানেন আপনারা যে সেটা চালু এরকম নেই, কিন্তু শারদোৎসবকে কেন্দ্র করে সেটা রয়েছে। তবে এখানকার যারা জনপ্রতিনিধি, এলাকাবাসী সকলে আনন্দের সহিত এই পুজো, আর্থিকের বিষয় সবসময় হয় না, কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা এবং সকলের মেলবন্ধনে মানুষের মধ্যে এই আনন্দদায়ক এবং ঠাকুরের কাছে সকলে যৌথভাবে প্রার্থনারতি করেন সকলের মঙ্গল কামনায়, এটাই সবার থেকে বড় কথা। ধন্যবাদ।
এই বছর আমাদের 50তম পুজো হলো। আমাদের এখনই আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান ছিল আমরা সমাপ্তি করলাম। আমাদের এই অনুষ্ঠানে আমাদের রাজ্যের রঞ্জিত সরকার সভাপতি ইনি আসছিলেন এবং আমাদের শিলিগুড়ি মহকুমারের অরুণ ঘোষ মহাশয় আসছিলেন। এবং আমাদের আজকে মেন প্রোগ্রাম ছিল আমাদের গরিবদের কম্বল বিতরণ। আমাদের কম্বল বিতরণে আমাদের এখন শেষ হলো।
আর কি অনুষ্ঠান ছিল?
আমাদের আজকে আমাদের রাত 12টার পরে আমাদের এই মায়ের পুজো হবে এবং কালকে পরশু এবং 3 দিন বিশাল মেলা আমাদের চলবে এবং মেলার পরে আমাদের 24, 25, 26 3 দিন বাউল গান অনুষ্ঠান হবে।
না, এর আগে কোনো শোভাযাত্রা ছিল কি আপনাদের?
হ্যাঁ, আমাদের 2টোর সময় আমাদের শুভ যাত্রা র্যালি ছিল। র্যালি আমাদের সম্পূর্ণ হয়েছে, খুবই সুন্দর র্যালি হয়েছে।
কোথায় থেকে কোথায় পর্যন্ত র্যালি হয়েছিল আপনাদের শোভাযাত্রা?
আমাদের র্যালি আমাদের এই মন্দির থেকে আমাদের বাতাসি হয়ে আমাদের আইটিআই কলেজ হয়ে আমাদের এই মন্দিরে আমরা র্যালি শেষ করেছি।
না, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অমল মণ্ডল, আমি এই পূজা কমিটির সেক্রেটারি।
ধন্যবাদ।